নমস্কার, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো এসছিলাম ছাদে ফুল নিতে, এই যে তো ফুলগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো এবছরের ফুল লাগানো বোধহয় সার্থক হলো আমার, যেহেতু ডালিয়াটা এত সুন্দর ফুটেছে। খুব মন খারাপ ছিল জানেন তো, যেই ফুটছিল না। তো এইটা পরে এসছে, এটায় চারটে ফুল, এক না কটা, দুটো ফুল ফুটেছে আর দুটো হচ্ছে কুড়ি রয়েছে, এখনো ফোটেনি এই যে। আর এটায় ফুটেছে, এটাও দুটো ফুটেছে। তেতেই আমি খুব খুশি হয়েছি, বিশ্বাস করুন যে সিজন চলে যাচ্ছে, গরম গরম পড়ে যাচ্ছে, অথচ ডালিয়া ফুটছে না, গাছে গ্রোথ হচ্ছে না, খুব মনটা খারাপ ছিল। আর এখন এত মোটা হয়ে গেছে, ফুলের ভারে একদম নুয়ে গেছে। তো দেখছি এটা একটা লাঠি বা কিছু একটা দিয়ে সুন্দর করে বেঁধে দিতে হবে, নাহলে পরে হাওয়া যা দিচ্ছে আস্তে আস্তে হয়তো টপটা পড়ে যাবে। টপ পড়েও গেছে কিছু, যেমন কসমসের টপ দুটো পড়ে গেছে, একটা তো খুঁজে বেড়াচ্ছি আমি পাচ্ছি না, পরে দেখছি পাশের বাড়িতে গাছটা পড়ে রয়েছে, আর টপ তো ভেঙে এদিক ওদিক ছিটকে গেছে, সেটাকে আর দেখতে পাইনি। তো আজকে কি কি ফুল ফুটেছে ছাদে আপনাদের না দেখালে বোধহয় খুব খারাপ হবে, কারণ আপনাদেরও দেখলে মনটা একদম ফ্রেশ হয়ে যাবে, একদম ভালো হয়ে যাবে। তো চলুন এক ঝলক দেখে নিই আজকের ফুলগুলো কি কি। তো প্রথমেই শুরু করছি আমি ডালিয়া দিয়ে। ডালিয়াটার লোভ আমি সামলাতে পারছি না, একদম স্ক্রিন জুড়ে যাচ্ছে একটা ফুলেই। আর এই পার্পলেই বোধহয় এবারে আমার ছাদ ভরে গেছে। এটাও হয়েছে পার্পেল, একদম ডিপ, এত সুন্দর। এই দেখুন, গ্যাদার তো সিজন প্রায় শেষের দিকে, তবুও দেখছি বেশ এক একটা টবে ভালোই হয়ে রয়েছে। এই কালারটাও খুব মিষ্টি এসছে। কাঁচা লঙ্কা সকালবেলা মেয়ে কিছুটা তুলে নিয়ে গেছে, আবার এটাও রয়েছে পার্পেলে। আর ক্যাপসিকামগুলো হচ্ছে পুঁথির মতো রয়েছে, এই দেখুন। খাই না খাই দেখেই শান্তি আমার। এবার সত্যি কথা ক্যাপসিকামগুলো দেখে এত ভালো লাগছে, কারণ কি হয় প্রত্যেক বছর ক্যাপসিকাম লাগাই, একটা হোক দুটো হোক লাগাই, কিন্তু একটা দুটো হয় বড় জোর, হয়ে গিয়ে গাছটা শুকিয়ে যায়, মরে যায়, আর ফুলও আসে না, ফলও হয় না। কিন্তু এইবারে দারুণ সুন্দর হয়েছে। শুধু এইটা দেখালাম, বাকিগুলোও দেখাচ্ছি, চলুন। এই যে পাশে প্রচুর রয়েছে কসমস, ওটাও পড়ে গেছিলো, এই যে বালতি ভাঙার মধ্যে দেওয়া হয়েছে। আর ওখানে রয়েছে ইয়েটা কি বলে গ্যাদাটা, এখানেও টুকটাক রয়েছে। আর এটা তো দেখতেই পাইনি, বাহ পাখিতে খেয়ে নিয়েছে, যা খাবার যা খাওয়ার হয়ে গেছে। এটা রেখে লাভ নেই, তুলে ফেলি। লাল টুকটুকে, কালকে একটা তুলেছিলাম জানেন তো, সেটা ছিল একটু লম্বাটে, আরও লাল, কিন্তু ভীষণ টক, খাওয়া যাচ্ছে না। এই দেখুন ভেতরে আরও রয়েছে, এই দেখুন, তো এটাও তুলে নিই।
ও, এটা কাঁচা রয়েছে অর্ধেকটা, থাক এটা পুরো পেকে যাক। এটাও কাঁচা রয়েছে। তো এগুলো মনে হচ্ছে আর বাড়বে না, এতটুকুটুকুই থাকবে। আর আছে এই একটা পুরো কাঁচা ঝুলছে যে। ও, এই একটা রয়েছে, বাহ। তো এগুলো বোধহয় আর বড় হবে না। হোক, যা হচ্ছে হোক, পাখিতেই খাক, আমরাই খাই, খাবে তো কেউ একজন। টোনাটুনি দুজন এটাই। এখনো ফুল ফুটলো না, এটা একটা মন খারাপের বিষয় হয়ে রইল। তো এটা মনে হচ্ছে না হবে, কুড়ি তো দেখছি না। ওরা এটা হয়েছিল একটা বাই কালারের হয়েছিল, ভুলে গেছি, কেটে দিয়েছি তো ওই জন্য আর মনে নেই। হয়েছিল, এই যে একটা কুড়ি রয়েছে, কোথায় একটার কোন ডালে হয়েছিল। যাক, হলে হবে, না হলে না হবে, হয়ে তোছে। এটাও খুব সুন্দর কালারটা, একদম টকটকে কালার। এটাও ক্যাপসিকাম প্রচুর রয়েছে, এই দেখুন, এই দেখুন, এই যে পাতায় পাতায় ঢেকে গেছে। আর এই গাছটা যেহেতু বড় হয়ে গেছে, এই গাছটার পাতাতে আরও ঢেকে যাচ্ছে। তো এবারে আর ক্যাপসিকাম না কিনলেও আমার চলবে, খুব সুন্দর লাগছে। আর সবথেকে বড় কথা, ক্যাপসিকামগুলো এবার বড় হয়েছে, সাইজে বড় হয়েছে। আর প্রত্যেকবার কি হয়, ওই যে কুল লঙ্কাগুলো আছে ওদের মতো হয়ে ব্যাস শেষ হয়ে যায়। এইটাতে হয়েছে চারটে, যেটা ওইটাই বলছিলাম আমি চারটে, এইটাই হয়েছে চারটে, এখনও কুড়ি রয়েছে, তার মানে ফুটবে। কিন্তু এটা একটা ভয়ানক পোকা রয়েছে, কোথায় পড়ে গেল। উফ, কি যে ভালো দেখতে। এবার ফুলের পালা শেষ, বুঝলেন, এবার হবে ফল। সেটা হচ্ছে এই দেখুন, এখান থেকে টুকি করছে, বাকিগুলো মনে হচ্ছে হবে। আর যেটাই দেখেছি আমি বেগুন মানে বোটা ঝুলে যায়, সেগুলোই দেখি হয়। এইবার একটা জিনিস দেখাই, এই হচ্ছে শশা গাছ। তার গ্রোথ দেখে কোনোদিন মনে হবে যে এটাতে কিছু হতে পারে, কিন্তু একটা ম্যাজিক দেখাই আপনাদেরকে। সেটা হলো, ম্যাজিক দেখাতে গিয়ে আর ছিঁড়ে না যায়। এই দেখুন, দেখতে পাচ্ছেন কিছু? এই দেখুন, এই যে কেমন লাগছে দেখতে, তরমুজের মতো না? ব্যাপারটা হচ্ছে শশার। এগুলো শশা এত সুন্দর দেখতে লাগছে, আর কেউ এসে চট করে দেখতেও পায় না। কেন বলুন তো, পেছনের রং ঝুলে রয়েছে তো কেউ বুঝতেও পারে না। তো থাক, ঝুলে থাক, ওরা লুকিয়ে লুকিয়ে হতে চাইছে, লুকিয়ে লুকিয়েই হোক।
ধনে পাতা এইভাবে করে কাটছি এখন, যেহেতু শেষের দিকে, গোড়া কাটছি না, আবার সুন্দর পাতা হয়ে যাচ্ছে, তাহলে আর বেশ কিছুদিন খাওয়া যাবে আর কি। আর এগুলোতেও রয়েছে যা থাকার মানে গাঁদা। তো বলেছি না আপনাদেরকে যে ছাদে আসলে গাছ দেখাতে গেলেই অর্ধেক ভিডিও আমার হয়ে যায়, সেই কারণে আর চাই না আমি পুরোপুরি দেখাতে, কিন্তু কি করব, আবার না দেখালেও মনটা খারাপ হয়। কুড়িও এসছে প্রচুর। আর এখানে এগুলো তো সিজনের গাছ, এই ধনে পাতাটাও এখন সুন্দর হয়েছে, এটাও একটা বেগুন এসছে। এই গাঁদা এরম চেপে চেপে দেখি, যেটা দেখছি একটু নরম নরম সেটাই এরম করে তুলে ফেলি। বা এটা অনেক দিন বাদে আবার আজকে ফুল দিয়েছে, স্টার তিনটে হয়েছে। এটার কালারটা দেখুন অসাধারণ। এই স্ট্রবেরিটার কোনো খবর নেই, ফুল টুল হচ্ছে আবার শুকিয়ে যাচ্ছে। এই যে লঙ্কা হয়েছে হচ্ছে। এই একটা ক্যাপসিকাম দেখুন, অসম্ভব ভারী, একদম কাত হয়ে গেছে। মানে একটা গাছে প্রায় 8-10টা মতো রয়েছে। এগুলো শুকিয়ে গেছে, এগুলোকে ফেলে দিই। এখানে হয়েছে বেশ কিছু। এখানে আবার দুটো কালারের ছিল, এই যে একটা লাল টকটকে আর একটা রানী কালার। গোলাপগুলো দেখুন, ওই পাশে ছিল সাদা, এটা ঠিক সাদা আবার একটু পিঙ্ক কালারের আবহাওয়া রয়েছে, না আরও সুন্দর দেখতে। এইটা কালকে ঝরে গেছে, এটা আর কাটতে মনে নেই, পরে এসে কেটে দেবো বিকেলবেলা। আর যা কুড়ি রয়েছে বেশ মোটামুটি ফুটবে, এটাকেও তুলে ফেলি। এটাও আমার খুব পছন্দের একটা কালার হচ্ছে, দেখছি টুকটাক ফুল, তো দুটো চারটে করে ফুটলেই তো অনেক দেখা যাচ্ছে। ওই যে, তো মোটামুটি কেউ আমাকে এবার বিমুখ করেনি, ব্যাপারটা হচ্ছে এটা, কম হোক বেশি হোক সবাই সবার দিয়েছে। এটাও লঙ্কা এসছে। আর এখানে এগুলো তো একদম গাছ ভরে রয়েছে। আর এই একটা এত মিষ্টি কালারটা, এটাও কেটে দিতে হবে, সব বিকেলবেলা এসে দেবো। আর এটা সবে ফুটছে। এবার একটা জিনিস আপনাদের দেখাই তারপর বলি, সেটা হচ্ছে এই যে গোলাপটা, এটা এনেছিলাম লাল, হয়ে গেল কি করে এই কালার আমি বুঝতে পারলাম না। আমি যখন এটা ফুটেছে না, আমি চারিদিক খুঁজে বেড়াচ্ছি। এই দেখুন কড়িগুলোও লাল লাল হয়েছে। এই যে একদম ডিপ যে কালারটা গোলাপের হয় সেই কালারটা ছিল। হঠাৎ করে দেখছি যে এই কড়িটা ফুটে গেছে, এই রং হয়ে গেছে। ওই কী হলো ব্যাপারটা, আমি গাছটাই চিনতে পারছি না, এটা আবার কোন গাছ দেখছি। তারপরে মনে করে যে না, এটা লাল ফুলের গাছটা। তো যাই হোক, দেখিয়ে দিলাম আপনাদের ছাদের সমস্ত গাছ। আর একটা জিনিস দেখাই, ওটা না দেখালে পরে অসম্পূর্ণ থেকে যাবে।
এই দেখুন, হবে কেজি 2-3 মতো হবে। আর ড্রাগনটাও বাড়ছে, মনে হচ্ছে এবার কিছু হতে পারে। আগেরবার হয়েছিল শুধু ফুল, ফল হয়নি। এবারে আশা রাখছি ফল হলেও হতে পারে। চলুন, আর রোদে দাঁড়ানো যাচ্ছে না। তো চলুন আজকে দেখে নিই কী কী রান্না হলো। হলো মানে এখনও হচ্ছে, পুরোপুরি হয়নি। এখানে হয়েছে ওদের ভাত, আর এখানে কেটে নিয়েছি বেগুন আর মাশরুম। মাশরুমটা দিয়ে কি করব দেখি, নিম বেগুন হবে এটা ঠিক কথা। আর এখনও বাচ্চাদের মাংস আসেনি, মাংসটা হবে। ডাল সেদ্ধ হয়ে গেছে। তো রান্নাবান্না আগে কমপ্লিট করে নিই, অনেকটা নাহলে দেরি হয়ে যাবে। আর এই রান্নাঘরে থাকাকালীন মানে এই সময়টা কত কী যে দেখা যায় আর কত কী যে আপনাদের সাথে শেয়ার করবো। আগের ভিডিওতে একটা জিনিস দেখিয়েছি, আজকেও আর একটা জিনিস দেখলাম, এখান থেকে দেখা যাচ্ছে। তো এত ভালো লাগছে, সেই কারণে আপনাদেরকেও দেখালাম। যারা গ্রামেগঞ্জে থাকেন তারা তো হয়তো দেখেই থাকেন, মফস্বলে থাকেন যারা তারাও দেখেন, কিন্তু যারা শহরে থাকেন একেবারে কাছে পিঠে ডোবা নেই, পুকুর নেই, তাদের দেখতে মোটামুটি ভালোই লাগবে। তো চলুন দেখে নিই সেটা কী জিনিস। বাহ, দারুণ তো, একই দিকে ঘুরে যাচ্ছে সব গোল গোল করে একসাথে। এখানে হচ্ছে ধনেপাতা মানকচু দিয়ে বাটা, মানে মানকচুর সাথে ধনেপাতা, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে বেটেছি। এটা সুন্দর করে একটু টেনে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সবার পছন্দের এটা আমাদের। এখানে হচ্ছে চিলি মাশরুম, এটাও এমনিই খাওয়া যাবে। আর অনেক জল বেরিয়েছে। কচু বাটা নিয়ে একটা কথা মনে পড়লো, কচু নাকি শুধু বাঙালরাই খায়, এটা সকলেরই ধারণা, কারণ ঘটি যারা তারা নাকি কচু খায় না। এবার একটা কথা বলি, আমার মা হচ্ছে বাঙাল, বাবা হচ্ছে ঘটি, আমার হাজব্যান্ডেরও তাই, বাবা হচ্ছে ঘটি, মা হচ্ছে বাঙাল। সুতরাং সেই সূত্রে আমাদের বাঙাল খাওয়া মোটামুটি হয়, কারণ ওইদিকে খেয়েছি আমি মায়ের দিক থেকে, এদিকে ও খেয়েছে ওর মায়ের দিক থেকে। যেহেতু মারাই ঘরে রান্না করে তো সেইভাবেই রান্নাটা হয়। তো সুতরাং আমাদের দুটোই চলে, ঘটিও চলে আর বাঙালও চলে। আর সবথেকে যেটা ভালো হয়েছে সেটা হচ্ছে আমার মেয়ে পিওর ঘটি হয়েও বাঙাল খাবার খায়, বেশ ভালোই খায়, ওরও কোনো অসুবিধে হয় না। তো এই হলো মেন ব্যাপার। তো এই ঘটি বাঙালের লড়াই তো বরাবরই চলে আসছে। আপনাদের মধ্যেও কেউ আছে নাকি এইরকম একই ফ্যামিলির মধ্যে ঘটি বাঙাল করতে করতে একদম পিওর ঘটি বা পিওর বাঙাল চলে এসছেন, এরকম কেউ আছেন? থাকলে কমেন্ট করে জানাবেন, দলে একজনকে পাওয়া যাবে আর কি, সেই জন্যে।
না বানান করো।
বানান কি হয়? না ভুল বানান বলছে।
ম্যাও বানান ম্যাও হয়, ম্যাও বানান ম্যাও হয়।
এই ম্যাও বানান বলো না, ভালো করে বলো। ম্যাও বানান না, ভুল না, ম্যাও। আরেকবার, আরেকবার, এটা ঠিক আছে। এ বাবা, ওকে ঘো বানান বলে দাও তো, বলে ঘো বানান কি বলে দাও, ঘো বলে দাও।
তুই কি পড়াশোনা করেছিস?
আমার মেয়েটা কিছুই পারে না।
পারে না মানে সব পারে।
ঘো বানান বলে দাও।
হ্যাঁ হয়েছে হয়েছে
থাক, গুড হয়েছে। চলো চলে আসো, চলে আসো, নেমে যাও, নেমে যাও মা। হ্যাঁ ঠিক আছে, পেরেছো, পেরেছো, তুমি পেরেছো।
হয়েছে, ব্যাস ব্যাস, আর না, ভয় পেয়ে যাবে।
না বাবা কি বলেছে, কি বলেছে আমার বাবা, কি বলেছে? তুমি বলো তো কেন, তুমি একটু বলে দাও বলে।
তো এখানে আজকে সকালে যেটা খাবে ও, চা খায়নি আজকে, তো অন্য কিছুই করে খাচ্ছে, সেটা ও নিজেই করে নিয়েছে আজকে, আমাকে আর করতে হয়নি। আর একটা কথা হলো, ও কি খাচ্ছে কেন খাচ্ছে সব ওর ভিডিওতে দেখা যাবে আস্তে আস্তে।
I'm a bride to be. Message করো সবাই, আমার তো এখন ভালোই লাগে সব করতে।
আচ্ছা ব্রেকফাস্ট কি হবে? খাবি তো? ব্যাস নুডলস দি,
কি দেবে? না মা প্লিজ।
ব্রেড ব্রেড, ঠিক আছে
হ্যাঁ নুডলস এখন আমার খাওয়ার মতো একদম মন নেই। Who is this calling me?
ঠিক আছে, তুই কল অ্যাটেন্ড কর, যা উপরে, আমি নিয়ে আসছি।
Hello?
চলো চলো ভাত খাবো, চলো চলো বাবা, চলো চলো। তুমি ভাত খাবে? তুমি ভাত খাবে? তুমি কি ভাত খাবে? হ্যাঁ দাদাও খাবে, চলো, হ্যাঁ সবাই চলো, হ্যাঁ চলো, আসো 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 আসো, চলো। তুমি খাবে না? তুমি তুমি খাবে? হুম খাবো, চলো। ওরে বাবালে, চলো আসো, চলো। ভাত যে কারুর এত প্রিয় হয় সেটাও আমার জানা নেই। নাড়ুর মতো মাঝে কি হতো, সকালবেলা উঠে রান্নাঘরে চলে আসতো ভাত খেতে, পান্তা ভাত পর্যন্ত ও খেয়েছে। তো এখন আর দিই না ওকে। আর মাঝে একদিনকে পুকুরে স্নান করতে গেছিলো, সেখানে গিয়ে একটু ঠান্ডা লেগেছিলো, দুদিন ধরে নাক দিয়ে কি সমানে পড়ে যাচ্ছে জল, তো এখন একটু কমেছে। ঘড়িতে কি জানান দেবে, ওরা আমাকে জানান দেয় 10:30 বাজছে, সেই ওপর থেকে শুরু করেছে বলতে মানে যাওয়া। আর নাড়ু কি করবে, মার ঘরের খাটের নিচে বসে থাকবে, আর যেই 10:30 বাজবে অমনি বেরিয়ে এসে কি করবে, ওই সিঁড়ির নিচে বসে থাকবে। মানে আমি বেরিয়ে গেছি 10:30 বাজে। আর তিতিন চিনি তো পায়ে পায়ে ঘুরে বেড়াবে। পিকলা যেহেতু একটু বাধা থাকে এখন, ওর মাঝে মাঝেই মুড চেঞ্জ হচ্ছে, কখন কাকে অ্যাটাক করবে বোঝা মুশকিল, সেই কারণে ওকে বেঁধে রাখা হচ্ছে। তো ওই জন্যে ও শুধু যেতে পারে না। আর চিকু তো ঘুম থেকে উঠবে যটাই বাজুক, সে 8টাই বাজুক, 8:30 বাজুক, 9টা বাজুক, 10টা বাজুক, যাই বাজুক, সোজা রান্না করে। খিদে পেয়েছে তোর হনুমান? তো খিদে পেয়েছে? পুকলু, এটা কে এলে, এইটা কে এলে? সব পজিশন নিয়ে বসেছে, যার যেখানে খেতে দেওয়া হয় সে সেখানে গিয়ে বসে পড়েছে। সব থেকে বিচ্ছু মেয়ে যদি কেউ থাকে সে হচ্ছে এটা। দেখতে মনে হচ্ছে চুপ করে বসে আছে, আসলে তা নয় একেবারে। সবাই সবার মতো করে খাচ্ছে। আজকে কি রান্না করেছি এক ঝলক দেখিয়ে দিই। এখানে রয়েছে শাক ভাজা, এটা নোটে শাক, সব টবে হয়েছিল। এখানে রয়েছে চিলি মাশরুম, এখানে হয়েছে টমেটো দিয়ে ডাল, এখানে রয়েছে বাটা মাছ সর্ষে পোস্ত দিয়ে, আর এখানে হয়েছে মানকচু বাটা ধনেপাতা দিয়ে, আর এখানে রয়েছে নিম বেগুন ভাজা। ভাতটা বসাইনি, ভাতটা বসিয়ে দিই। আর হঠাৎ করে কেমন ঠান্ডা ঠান্ডা পড়েছে না, বিরক্ত লাগছে। আর এমন স্কিনটা টানছে, মনে হচ্ছে এখনই ফেটে রক্ত বেরিয়ে যাবে, বিশেষ করে ঠোঁটগুলো। তো খুব অস্বস্তির একটা ওয়েদার।
ছেড়ে দে, ছেড়ে দে, দাঁত পড়ে যাবে সবার। পুকলু, পুকলু দাঁত পড়ে যাবে কিন্তু। পুকলু, কি অবস্থা দেখো, দেখো কাণ্ড দেখো। পড়ে যাক, একজনের দাঁত পড়ে যাক, ঠিক হবে, ঠিক হবে, পড়ে যাক, দাঁত পড়ে যাক, তোর আগে পড়ে যাবে। পিকলু, নাড়ু উঠে পড়, নাড়ু উঠে পড়। দেখো তো, দেখো তো, পড়ে যাক, পড়ে যাক, দাঁত পড়ে যাক। আয় আমি আদর করে দিই, আয় আয় আমি আদর করে দিই। আসো পুকলা বাবা কই, এ পুকলু কই রে? আসো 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 মাম্মা, আসো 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 আসো, তাড়াতাড়ি আয়, উঠে আয়, উঠে আয়। দিল দিল চ্যাপটা করে।
আয় আয় তাড়াতাড়ি উঠে আয়, উঠে আয়, উঠে পড়, উঠে পড়, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি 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 আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় মাম্মা, তাড়াতাড়ি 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 কে আসবে, তাড়াতাড়ি কে আসবে, আমার বাবা আসবে। এই যে একটা ভিডিওতে বলছিলাম না চিনির প্রবলেম হয়েছিল অনেক, এই যে এখানটা থেকে দেখলে বোঝা যায়, এই যে পশমগুলো উঠছে ওর এখন। তো এইরকম পুরো সারাটা গায়ে হয়ে গিয়েছিল, আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম চোখটাতেও নাকি কিছু হয়, এখানটায় হয়েছিল। যাই হোক পশম হয়েছে, এখনও পুরোপুরি সুস্থ, ঠিকঠাক খাওয়া দাওয়া করছে, এই হলো ব্যাপার। আর দু ভাইয়ের যে আদরের আর শেষ নেই, কখন যে আবার লড়াই শুরু হয়ে যাবে। খেলছে খেলছে আদর করছে, হঠাৎ করে রেগে গেল, আর রেগে গেলে তখন ছুটে এসে আজকাল কামড়ায়, সেই কারণে আর ওকে ভরসা করা যায় না যে আমরা খুলে রাখবো ওকে, একেবারে যে খুলে রাখি না তাও না। এই যে তার প্রমাণ হচ্ছে এখানে এখানে, এগুলো হচ্ছে আমার পিকলুর স্মৃতিচিহ্ন। যাই হোক এটাতে অত অসুবিধে হয় না, কিন্তু এইটা এখনও পর্যন্ত আমি পুরোপুরি মুঠো করতে পারি না, লাগে এখানটা। তারপরে যেহেতু এখানটা উঁচু হয়ে রয়েছে, তো কাজকর্ম করতে গেলে তো মাঝে মধ্যে বাড়ি খাই, কোথাও ঘষা লাগে, তখন মনে হয় প্রাণটা বেরিয়ে যায়, সহ্য করতে পারি না। তো কী করবো আর, বাচ্চা মানুষ, অবুঝ মানুষ, বুঝতে পারেনি, করে ফেলেছে, ফেলে তো আর দেওয়া যাবে না তাকে। তো যখন কামড়েছে তখন প্রচণ্ড রাগ হয়েছিল আমার, যে কেন এতটা ভালোবেসে তোকে তারপরে কেন। কিন্তু পরে বুঝলাম যাই হোক ওরও কিছু প্রবলেম ভেতরে চলছে, না হলে ওই বা কেন এটা করবে। এইরকম মুখটা দেখলেই মনে হয় ওর কিছু চলছে মাথায়, তারপরেই ওর আর কি মেজাজটা গরম হয়ে যাবে, এরকম চোখ হলেই ভয়ের ব্যাপার। তো ওকে সবসময় আমি চেষ্টা করি আমার চোখে পড়লেই ওকে নর্মাল করার। বাবা কত বাবা, আমার কত বাবা, এরম করলেও রাগটা পড়ে যায়। তারপরে আবার মানে এরাও তাহলে সেফ থাকে, নাহলে কখন কার ওপরে হামলা পড়বে তার তো ঠিক নেই, ও তো আর বুঝতে পারে না। নাড়ুর সাথে তো প্রায় সময় লেগেই যায়, যদিও খুব একটা সামনাসামনি হয় না, দূর থেকেই হয়। আর কেউ যদি না থাকে কাছে তখন তো হলেও হতে পারে, সেই কারণে আর কি ভয় লাগে। নাড়ু তুই কি করে যাচ্ছিস দাদাকে? ছাড় ছাড়, কিরে এনে আয় আয়, এই নে, চল আমরা ভাকাবো, চল ভাকাবো। খাবি ভাকাবি ভাকাবি খাবি? কবার খেতে হয় তোর ভাত, কবার? চলো চলো ভাকে আসি, চলো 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 চলো, ওঠো ওঠো আগে ওঠো। ওই বাবালে বাবালে, ভাকাবে ভাকাবে, তুমিও খাবে বা? আচ্ছা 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 আচ্ছা, খাবো খাবো, চ চ চ। খেয়েছিস না তুই 6টার সময় ভাত? ও তুমিও খাবে? আচ্ছা খাবো, চলো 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 খাবো, সবাই ভাকাবো। বাপরে, চল চল, আমাকে নাপতে না দিলে আমি যাবো কি করে? চিনি সর।
দেখ তিতিন আজকে চুপ করে শুধু দেখে যাচ্ছে, দেখ কিচ্ছু বলছে না। কি হয়েছে তোর? কি হয়েছে? হ্যাঁ, ওর এখন ঘুম পেয়েছে। এই সবার পেছনে না।
তো রাত্রির আজকে খাবার হচ্ছে লুচি আর হচ্ছে আলুর দম। তেলটা যদি ঠিকমতো গরম না হয় লুচি ফুলতে অসুবিধে হয়, আবার অনেক সময় তেল যদি কমও থাকে তাহলেও কিন্তু গরম তেলে এরকম করে যদি একটু চেপে চেপে ভাজা যায় সুন্দর করে ফুলে যায় লুচি। আমার এখানে কিন্তু তেল খুব বেশি নেই, সামান্যই আছে, যদিও অনেক লুচি ভাজা হয়েছে, এটা লাস্ট। এখানে এই যে এতটা প্লাস মারটা মা নিয়ে গেছে, মা খাচ্ছে। তো অনেকে লাল লাল লুচি খেতে পছন্দ করে, অনেকে আবার সাদা সাদা লুচি। আমার মেয়ে যেমনি সাদা লুচিটা পছন্দ করে। তা আপনাদের মধ্যে কার কার পছন্দ হয় সাদা আর কার কার লাল একটু কমেন্ট করে জানাবেন। তো আমি এখন আর টেবিলে যাচ্ছি না, এখানে বসেই খেয়ে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।